আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দলমত নির্বিশেষে গণভোটে হ্যাঁ ভোট চাইলেন জামাতের আমির। হ্যাঁ ভোট মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ মর্যাদাপূর্ণ Bangladesh নিশ্চিত করা বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দলমত নির্বিশেষে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে সবাইকে গণভোটে হ্যাঁ ভোট প্রদানের আহ্বান জানিয়েছেন তিনি। এরপর জানাবো নূরকে বহিষ্কারের বিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কারণ দর্শানো শোকজ এবং দল থেকে বহিষ্কারের একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে এ বিষয়টি নিয়ে তার দলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে বিষয়টি সত্য নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সংবাদটি ছড়িয়ে পড়েছে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর তার আগের পদে অধিষ্ঠিত রয়েছেন। এদিকে ৫ই অগস্টের আগের পরিস্থিতিতে আর ফিরতে চাই না বললেন তারেক রহমান। স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করলে জাতিকে সঠিক পথে নেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ দুপুরে বনানীর হোটেল শেরাটনে সংবাদ মাধ্যমে সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেছেন। জানাবো সরকারের একটি বিশেষ মহল একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে যাওয়ায় নির্বাচন প্রভাবিত হতে পারে বললেন নাহিদ ইসলাম। সরকার বিশেষ একটি রাজনৈতিক দলের প্রতি ঝুঁকে যাওয়ায় নির্বাচন প্রভাবিত হওয়ার শঙ্কা রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ ইইউর চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাবসের নেতৃত্বাধীন নির্বাচন পর্যবেক্ষক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, জামাতের জোটে টানাপোড়েন স্বস্তিতে নেই বিএনপির নেতৃত্বাধীন জোটও। Bangladesh জামাত ইসলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোট ১১টি রাজনৈতিক দল নিয়ে যে বৃহত্তর ঐক্য গড়ে তুলেছে, সেখানে নতুন করে আবার চরমোনাই পীরের সঙ্গে একটু জোট সমঝোতা নিয়ে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এই ঘটনার পর থেকেই মূলত বিএনপির ভেতরে আসলে স্বস্তিতে নেই তারাও বিভিন্ন সমস্যা সামনে এনেছে। তাদের মধ্যে অনেকেই আসন ছাড়তে চাচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দলমত নির্বিশেষে গণভোটে হ্যাঁ ভোট চাইলেন জামাতের আমির। হ্যাঁ ভোট মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ bangladesh নিশ্চিত করা বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দলমত নির্বিশেষে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে সবাইকে গণভোটে হ্যাঁ ভোট প্রদানের আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার এক ফেসবুক পোস্টে আহ্বান জানিয়েছেন তিনি। দেশবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, আজ আমরা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। গণভোট মানে জনগণের সরাসরি মতামত, গণভোট মানে জনগণ নিয়ন্ত্রিত একটি রাষ্ট্র। এই গণভোটের মাধ্যমে আমরা অন্যায়, জুলুম ও স্বৈরাচারের বিপরীতে ন্যায় ও গুরুত্বপূর্ণ সবকিছু করব। গণভোট মানে জনগণের সরাসরি মতামত, গণভোট মানে জনগণ নিয়ন্ত্রিত রাষ্ট্র। এই গণভোটের মাধ্যমে আমরা অন্যায়, জুলুম ও স্বৈরাচারের বিপরীতে দাঁড়াবো। গণভোটের মাধ্যমে বাংলাদেশটাকে আবার ৫৩ বছরের যে শাসন ব্যবস্থা সেটি ভেঙে নতুন করে নতুন bangladesh আমরা তৈরি করতে চাই বলে মনে করেন তিনি। এজন্য তিনি সবাইকে এবার গণভোটে হ্যাঁ সূচক ভোট দিয়ে সবাইকে নতুন bangladesh গড়ে তোলার ক্ষেত্রে সবাই যেন কাজ করে সেই ব্যাপারটি নিয়ে তিনি বলেছেন। এবং তিনি আরও জানান, বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে, সবাইকে নিয়ে একযোগে নতুন bangladesh গড়ে তুলতে হবে। নূরকে বহিষ্কারের বিজ্ঞপ্তি দিয়ে যা জানা গেল। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কারণ দর্শানোর শোকজ নোটিশ দেয়া এবং দল থেকে বহিষ্কারের একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে সেটি সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে দলের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যমের সমন্বয়ক আবু হানিফ। আজ রাতে তিনি এসব তথ্য জানান। এছাড়াও শুক্রবার প্রকাশিত এক অডিও বার্তায় দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাসান আল মামুন জানান, তার স্বাক্ষর জাল করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে একটি মিথ্যা প্রেস বিজ্ঞপ্তি ছড়ানো হয়েছে, যার লক্ষ্য দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। হাসান মামুন আরও বলেন, ভাইরাল হওয়া প্রেস বিজ্ঞপ্তিটি পুরোপুরি বানানো, অন্য একটি নথি থেকে তার স্বাক্ষর কপি করে দলের প্যাডে বসানো হয়েছে। গণঅধিকার পরিষদের পক্ষ থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে তিনি স্পষ্ট করেছেন। তিনি সবাইকে এই পরিকল্পিত গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, রাজনৈতিক সুবিধা নেয়ার উদ্দেশ্যে তৃতীয় একটি পক্ষ একটি অপপ্রচারে জড়িত। সাম্প্রতিক সময়ে বিএনপির সঙ্গে আসন সমঝোতা ইস্যুকে কেন্দ্র করে গণঅধিকার পরিষদের ভেতরে কিছুটা অসন্তোষ ও উত্তেজনা দেখা দিলেও প্রকৃতপক্ষে গণঅধিকার পরিষদের ভেতরে কোনো সমস্যা নেই বলে দাবি করেছে তারা। সে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভিপি নূর তিনি তার আগের সেই পদে অধিষ্ঠিত রয়েছে, তবে গণঅধিকার পরিষদ থেকে রাশেদ খান তিনি দল ছেড়েছেন। এরপর থেকেই দলের মধ্যে একরকম ভাঙনের সুর শোনা যায়। তবে প্রকৃতপক্ষে এখনও গণঅধিকার পরিষদ তার আগের জায়গাটিতেই রয়েছে, যে জায়গায় তারা এতদিন ধরে ছিল। ৫ই অগস্টের আগে পরিস্থিতি আর ফেরত না আসুক বললেন তারেক রহমান। স্বাধীন সার্বভৌমত্বের জন্য কাজ করলে জাতিকে সঠিক পথে নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ৫ই অগস্ট পরবর্তী আর সেই ব্যবস্থায় আমরা ফেরত না যাই। বিএনপি চেয়ারম্যান আরও বলেন, মতপার্থক্য যেন মতবিভেদে পরিণত না হয়, মতপার্থক্য থাকলেও আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আমরা ৫ই অগস্টের আগের পরিস্থিতিতে ফিরতে চাই না। তিনি আরও বলেন, সব আশা পূরণ সম্ভব না হলেও দেশের মানুষ স্বপ্ন দেখছে। সবাই যদি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করি তাহলে জাতিকে সঠিক পথে নেওয়া সম্ভব। সিনিয়র সাংবাদিক ও সম্পাদকদের সঙ্গে মতবিনিময় করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান স্থলে এসেই সম্পাদক ও সাংবাদিকদের কাছে গিয়ে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির চেয়ারপারসনের সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে ছিলেন এবং এ সময় তারেক রহমান সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন। তার দেশে ফেরা এবং কিভাবে তিনি ১৭ বছর বিদেশে কিভাবে ছিলেন, কি কি করেছেন, কেন তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, কেন তাকে পালাতে হয়েছিল, নানা বিষয় নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করে এবং সেসব প্রশ্নেরই উত্তর দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে অনুযায়ী তিনি নতুন bangladesh তৈরি করতে চান, তবে সবার সঙ্গে আলাপ আলোচনা করে তারপর সবকিছু করতে চান তারেক রহমান। অপরদিকে bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। পাশাপাশি ডক্টর ইউনূসও আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে আহ্বান জানিয়েছেন এবং সে অনুযায়ী সবাই যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং হ্যাঁ ভোট দেয় সেই প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে। সরকার বিশেষ দলের প্রতি ঝুঁকে যাওয়ায় নির্বাচন প্রভাবিত হতে পারে বললেন নাহিদ ইসলাম। সরকার বিশেষ রাজনৈতিক একটি দলের প্রতি ঝুঁকে যাওয়ায় নির্বাচন প্রভাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে নাহিদ ইসলাম পুরোপুরি কোনো দলের নাম উল্লেখ না করলেও তার কথাই বোঝা যায় তিনি বিএনপিকে ইঙ্গিত করেছেন। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি বিভিন্ন সবক দিয়েছে, সেসব সবক অনুযায়ী সরকার চলছে। অর্থাৎ বিএনপি বলেছিল ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, তখন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছে। বিএনপি বলল রাষ্ট্রপতিকে সরানো যাবে না, সরকার রাষ্ট্রপতিকে সরায়নি। এরকম আরও নানারূপ বিষয় নিয়ে বিএনপি যে যে মন্তব্য করেছে বা যাই করেছে সরকার সেগুলোই করেছে। এর থেকেই স্পষ্ট হওয়া যায় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসলে কোন দিকে বিষয়টি পরিস্থিতি গড়ায় সেসব বিষয় এখনও ভাবার বিষয়। সবাইকে এসব বিষয় নিয়ে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করা হচ্ছে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অতীতের অমনভাবে হয় তাহলে বিষয়টি আরও খুবই খারাপের দিকে চলে যেতে পারে বলে ঘোষণা করা হয়েছে। তাই এসব বিষয় নিয়ে সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। একটি বিশেষ রাজনৈতিক দলের নয়, বরং সবাইকে নিয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে।